সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি রবিবারের দুপুরের খাওয়া দাওয়ার মেনু। আর বুঝতেই পারছো রবিবারের দুপুরে জম্পেশ খাওয়া দাওয়া হবে, কারণ প্রথমে কচু শাক দিয়ে কিন্তু আমি শুরু করেছি আমার ব্লগ। কচু শাকটা ভালো করে ধুয়ে নিয়েছি আর অল্প অল্প করে সিদ্ধ করতে দিচ্ছি, কারণ অনেকটা কচু শাক। আর এখানে চালটা ভিজিয়ে রেখে দিয়েছি। আর দেখো এই কড়ার মধ্যে না কালকে রাত্রিবেলা একটু আলু ভেজেছিলাম, তো অল্প তেল ছিল, তো আমি ভাবলাম একটু তো মুড়ি খাওয়ার জন্য আলু চচ্চড়ি করতে হবে, কারণ যেহেতু বেলায় বেশ ভালো খাওয়া দাওয়া আছে, ওই জন্য আমরা ঠিক করেছি ছেলে আর আমি যে জলখাবারে আজকে মুড়ি, আলু চচ্চড়ি, চানাচুর এই সমস্ত কিছু খাবো। একটু পেঁয়াজ কুচিয়ে নেবো, কাঁচা লঙ্কা কুচিয়ে নেবো, বেশ খেতে কিন্তু ভালো লাগে দেখবে। ওই জন্য ওই তেলটার মধ্যে আলু চচ্চড়িটা করে নেব। আর এখানে দেখো ইলিশ মাছের যা দাম, ইলিশ মাছের খাওয়ার থেকে চিংড়ি মাছই ভালো, সারা বছর পাওয়া যায়। তো সেই চিংড়ি মাছ দিয়েই হবে আজকে কচু শাক। আর এখানে আমি কাটাপোনা মাছ ফ্রিজ থেকে বার করে রেখে দিয়েছি, দুরকম মাছই। কাটাপোনা মাছটা করব একটা আলু পটল দিয়ে ওই ঝোল ডালনা টাইপের, বুঝতে পেরেছো? তাহলে রবিবারের মেনু একদম জমে যাবে, দুটোই মাছের আইটেম। আর আমি তো বলতে পারো এক প্রকার বেড়াল, মাছ মাংস হলে তো আর কোনো কথাই নেই, মাছ মাংস না ডিম হলেও ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো এই হলো ব্যাপার। আর আমার ছেলেও হয়েছে আমার মতো, ও মাছ মাংস ডিম সব কিছু খেতেই খুব ভালোবাসে। আর এখানে দেখো কচু শাকটা আমি অল্প অল্প করে দিচ্ছি, আর কচু শাকটা আমি দিচ্ছি একটা হাতে প্যাকেট করে, কারণ কচু শাক আমি হাতে নিলেই আমার হাত চুলকায়, ভীষণ কুটকুট করে, ভীষণ অ্যালার্জি। কিন্তু তার সত্ত্বেও কি করব বলো, ছেলে খেতে ভীষণ ভালোবাসে, তো ওই কারণেই আমাকে করতে হয়। ওই যখন কচু শাকটা ধুলাম কি কচু শাকটা যখন সেদ্ধ করতে দিলাম তখন হাতের মধ্যে প্যাকেট পরে নিয়েছি, এটাই করি। আর এখানে দেখো কচু শাক সেদ্ধ হয়ে গেছে। আর সেদ্ধ হলে তো অল্প হয়ে যায়, আর যতটা পারা যায় এর মধ্যে থেকে যে জলটা আছে সেটা চিপে ফেলে দিলে তো তোমার গ্যাস খরচাটাও কম হবে, আর গ্যাসে দেওয়ার সঙ্গে সঙ্গে ওটা শুকনো শুকনো হয়ে যাবে, কারণ কচু শাক তো আর জল জল নামানো যায় না। তো সেই কারণে এখানে দেখো আমি চিপে চিপে একদম জলটা, যতটা এর মধ্যে জল আছে পুরো জলটাই আমি ফেলে দেবো। এবার দেখতেই পাচ্ছ ঠিক কতটা জল ছিল, জল ঝাড়ানোর পরেও, মানে আমি একবার জল ঝেড়ে দিয়েছি, তারপর এটা শুধু হাতা দিয়ে টিপে টিপে আমি এতটা জল বার করতে পেরেছি। এবার আমি চলো ভাতটা বসিয়ে দিই। ভাতের চালটা তো এক প্রকার ধুয়েই রেখেছিলাম, আর একবার ভালো করে ধুয়ে নিয়ে আমি ভাতটাও বসিয়ে দেবো, কারণ আমাদের জলখাবার খাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ওটা আর আমার তোলা হয়নি, মানে শ্যুট করা হয়নি, বুঝতে পেরেছো? তো যাই হোক, এখানে চলো আমি কচু শাকটা রান্না করব। আর রান্না করতে করতে তোমাদের, আচ্ছা আগে বলে দিই কচু শাকটা আমি কী দিয়ে রান্না করব। কচু শাকটা তো আমি করব বললামই তোমাদের যে চিংড়ি মাছ দিয়ে। তো আর এখানে আমি আলু পটল ভালো করে ধুয়ে নিচ্ছি। আলু পটল দিয়ে যে মাছের ঝোলটা করব সমস্ত কিছু আনাজ আমি কুটে রেখে দিয়েছি। আর চিংড়ি মাছটা ভালো করে না বাছলে কিন্তু প্রচণ্ড পেটের যন্ত্রণা হয়। চিংড়ি মাছ খেতে ভালো, কিন্তু বাছতে লাগে খুব ভালো করে। চিংড়ি মাছের ভেতরে একটা সুতো থাকে না কালো মতো, ওটাকে ফেলে যদি না রান্না করো তো দেখবে পেটের যন্ত্রণা করে, পটির প্রবলেম হয়, অনেক কিছু হয়। তো এখানে আমি চিংড়ি মাছটা ভালো করে বেছে নিলাম। আর এখানে আমি কাতলা মাছটাও ধুয়ে নিয়েছি। আর কচু শাকটা আমি যেহেতু চিংড়ি মাছ দিয়ে করব, তো সেই জন্য আমি একটু রসুনও নিয়েছি। কারণ কচু শাকটা আমি এখানে দেখো কড়াই তেল দিয়ে তার মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দেব। কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দেবো আর তার সাথে দেবো বেশ খানিকটা রসুন, বুঝতে পেরেছো? আর এখানে আগে আমি চিংড়ি মাছটাকে ভালো করে ভেজে তুলে নেবো, তাহলে কি হবে, তেলটার মধ্যে চিংড়ি মাছের গন্ধটা পুরো মম করবে। আর চিংড়ি মাছ তো বেশিক্ষণ ভাজা যায় না, কারণ শক্ত হয়ে যাবে। তো চিংড়ি মাছটা একটু এপিট ওপিট করে ভেজে নিয়ে চিংড়ি মাছটাকে তুলে রেখে এবার ওই তেলের মধ্যে কালো জিরে, শুকনো লঙ্কা আর বেশ খানিকটা রসুন ফোড়ন দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে যখন রসুনের একটা খুব সুন্দর গন্ধ ছাড়বে, ঠিক সেই সময় আমি কচু শাকটা ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আর তো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, মিষ্টি আর হলুদ গুঁড়ো, ব্যাস। আর নামানোর আগে কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা। এই হলো চিংড়ি মাছ দিয়ে কচু শাক, খুবই সহজ। এবার চলো তোমাদের সঙ্গে আমি আজকে যে কথাটা নিয়ে আলোচনা করব, তোমরা এর সাথে একমত কি না আমায় বলবে। তো তোমরা সবাই জানো কালকে বাইশে জুলাই, কালকে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো প্রথম সোমবার যেমন আমিও শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবারই নিষ্ঠাভাবে করার চেষ্টা করি। যেহেতু আমি সারা বছর সোমবার করতে পারি না, আমার মা আর আমার বোন কিন্তু সারা বছর সোমবারটা করে, কিন্তু আমি সারা বছর সোমবারটা করতে পারি না, যেহেতু আমি মঙ্গলবারটা করি। পরপর দুদিন নিরামিষ খেলে তো জানোই, তো বাড়িতে একটা মানে আমারও একটা চিন্তা কি রান্না করব কি রান্না করব, তো সেই কারণে আর হয়ে ওঠে না ওটা। তো সেই কারণে আমি শ্রাবণ মাসে চারটে সোমবারই নিষ্ঠা ভরে করার চেষ্টা করি। তো যাই হোক, এখন ইদানিংকালে আমি যেটা দেখছি, মানে যে টপিকটা নিয়ে তোমাদের সাথে আজকে আলোচনা করব, সেটা হলো কাঁচের চুড়ি, সবুজ কাঁচের চুড়ি। আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তো, আমাদের মা ঠাকুমাদের কোনোদিন কি দেখেছো শ্রাবণ মাস পড়তেই সবুজ কাঁচের চুড়ি হাতে পরে নিয়েছে? আবার তো আগে তো শুনতাম নিজেরা পরলেও হবে, আবার এবছর তো দেখছি পরতে হবে বরেদের হাত থেকে, নয় প্রেমিকের হাত থেকে। মানে দিন দিন যেন নিয়মটা বেড়ে যাচ্ছে। আচ্ছা, সবুজ কাঁচের চুড়ি কোনোদিন কি আমাদের ঐতিহ্যের মধ্যে ছিল? কোনোদিন কি আমরা আমাদের মাকে বা ঠাকুমাকে বা দিদাকে বা মাসিদেরকে কাউকে পরতে দেখেছি শ্রাবণ মাসে? এটা আমি দেখছি এই দু তিন বছর হলো চলটা ভীষণ বেড়ে গেছে বাঙালিদের মধ্যে। আসলে কি বলতো, বাঙালিরা না ভীষণ নকল করতে ভালোবাসে মানুষকে, জানো তো। এটা কিন্তু চল ইউপিতে, ইউপিতে শ্রাবণ মাস পড়লেই ওরা গোটা শ্রাবণ মাসটা নিরামিষ খায় আর সবুজ কাঁচের চুড়ি তাদের হাজব্যান্ডের হাত থেকে পরে। কিন্তু এই জিনিসটা এখন আমরাও মানে নিয়ে নিয়েছি। তো কেন নেব? কই আমরা তো কোনো মারোয়ারিকে দেখি না মাছ খেতে, মাংস খেতে, দেখি কি? তারা কিন্তু সেই গাওয়া ঘিয়ের লুচি আর তাদের যা খাওয়ার নিয়ম সেসবই খায়। কোনো মারোয়ারি তো কই মাছ মাংস খায় না। তাহলে আমরা কেন সবসময় নকল করব অন্য মানুষদের? একটু তোমরা বলবে? আমার ঠিক এটা খুব একটা পছন্দ নয়, কারণ যেটা যাদের ঐতিহ্য, আমাদের ঐতিহ্যের মধ্যে তো এটা পড়ে না, কাচের চুড়ি পরার নিয়মটা তো নেই। তাহলে আমরা কেন সবসময় এর নকল ওর নকলটা করবো? ওই যে একটা গান ছিল না ওগো বধূ সুন্দরীতে, যেই ইংরেজরা চলে গেছে কিন্তু তাও আমরা তাদের টাইটা ধরে বসে আছি, ঠিক সেরকম ইংরেজরা চলে যাওয়ার পরেও ইংরেজদের আদব কায়দা কিন্তু আমরা ভুলিনি, তাদের আদব কায়দা কোনো কিছু কিছু আমরা রেখে দিয়েছি। ঠিক তেমনই এখনও পর্যন্ত বাঙালি কিন্তু নিজেদের অস্তিত্ব থেকে মাঝে মাঝেই সরে সরে যায়। সরে গিয়ে কী করে, এর থেকে একটুখানি নিয়ম নেয়, ওর থেকে একটুখানি নিয়ম নেয়, নিয়ম নিয়ে একদম নিজেদের মধ্যে একটা অন্য রকম জিনিস করে ফেলে, যেটা কিন্তু একদমই শোভা পায় না। বাঙালির একটা আলাদা ঐতিহ্য আছে বন্ধুরা, সেই ঐতিহ্য সেই তা সেটা মেনে চললেই কিন্তু আমাদের যথেষ্ট। আমাদের মধ্যেও তো নিয়মকানুনের শেষ নেই, কত নিয়মকানুন। তা সেই নিয়মকানুনগুলো কোন ইউপির মানুষ বা কোন অবাঙালি মানুষ করে বলো তো? উল্টে আমরা কি করি এখন? আমরা বিয়ের আগে আইবুড়ো ভাতের বদলে এখন সঙ্গীতের একটা বড় স্টেজ করে ফেলি, আমরা বিয়ের আগে মেহেন্দির একটা বড় স্টেজ করে ফেলি। কেন? এগুলো তো আমাদের মধ্যে নেই, আমাদের তো কোনো দিনই এগুলো ছিল না ঐতিহ্যের মধ্যে। তাহলে আজকে কেন এগুলো আমরা নেব? তো এটা তোমাদের কাছে আমার একটা বড় প্রশ্ন। যারা যারা আমার ব্লগটা পুরোটা দেখো বা আমার ব্লগটা দেখতে ভালোবাসো, আমার কথাগুলো শুনতে ভালোবাসো, তাদের কাছে আমার একটা প্রশ্ন, আমাকে উত্তর দিও যে এটা কি আমরা ঠিক করি? জানি না, তোমাদের মত মত নেওয়ার জন্যই কিন্তু এই কথাটা আমি বললাম। আমার কাছে তো একদমই মনে হয় না যেটা আমরা ঠিক করি, কিন্তু তোমরা নিজেরা কি মনে করো সেটা কিন্তু অবশ্যই আমায় জানিও, ঠিক আছে, কমেন্ট করে। আর দেখো আমার এখানে মাছের ঝোল কমপ্লিট। আর দেখলে তোমাদের সাথে গল্প করতে করতে আর মাছের ঝোলের কি ধারাভাষ্য দেবো, মাছের ঝোল তো সেমভাবেই করবো, তাই না? আদা টমেটো বাটা দিয়ে আর পেঁয়াজ কুচি দিয়ে আর পটল আলু ভালোভাবে ভেজে নিয়ে মাছের ঝোল কমপ্লিট। আর শুধু এর সাথে এই মাছের ঝোলের সাথে কি লাগবে বলো তো? গন্ধরাজ লেবু বা পাতি লেবু। আর এখানে আছে কচু শাক। আর কচু শাক থাকা মানে এক টুকরো লেবু নিয়ে তোমাকে বসতেই হবে, হতেই পারে তোমার গলা কুটকুট করছে। যেহেতু আমি এখানে কোনো টকের ডাল করিনি, তো লেবুটা তো আমাদের রাখতেই হবে, কারণ লেবু না রাখলে যদি হুট করে না গলাটা কুটকুট করে তো গেল। আর অনেকে তো এই কচু শাক কাটার ভয়ে কচু শাক খাই না, জানো।
আমাদের এখানে কেটে বিক্রি হয় বলে তাই আমরা খেতে পাই। আমার মাসিকে যখন জিজ্ঞাসা করেছি যে তুমি কীভাবে কচু শাক রান্না করো, যেহেতু আমার মাসি বাঙাল, তো মাসি বলছে দেখ ওই জিনিসটা কিন্তু আমি কোনো দিন রান্না করি না, কারণ তোর জাম মেসোমশাই ওই জিনিসটা আনে না। আমি যদি বলি যে ওইটা আনো, তাহলে দেখবো বস্তা বস্তা নিয়ে আসছে। তো ওটা আনার কোনো চিন্তা ভাবনাই আমি করি না, আর কোনো দিন কানেও তুলি না। হ্যাঁ, তো আমার ছেলে আসলে আমার শাশুড়ি খুব আনতো বাজার থেকে, তো সেই সময় আমার ছেলে খুবই ছোট, কারণ আমার শাশুড়িকে খুব একটা বেশি দিন আমার ছেলে পায়নি, কিন্তু ওই যে ও খেয়েছিল না, ওর ওই স্বাদটা। আর আমার ছেলে ভীষণ এইসব ভালোবাসে, একটু তোমার মোচা বলো, থোড় বলো, কচু শাক বলো, এগুলো খুব ভালোবাসে। তো সময়ের অভাবে তো যে করে দিতে পারবো না বা হবে না তা তো করলে হয় না, করে দিতে হয়। মোচাটা যদিও আমাদের এখানে কেটে বিক্রি হলেও আমার ঠিক মোচাটা কাটিয়ে আনতে ঠিক ভালো লাগে না, কারণ ওই কাঠিগুলো দিয়ে দেয়, খুব একটা ভালোভাবে যে ওরা তোমার কোটে সেটা নয়, কিন্তু এই কচু শাকটার তো অত অসুবিধা নেই, ওরা যেমনভাবে কুটে দিল, তারপর আমি আবার ভালোভাবে ধুয়ে তো নিই, তো সেই জন্য হাত চুলকলেও আমাকে কচু শাকটা করতেই হয় সমস্ত রকম কিছু দিয়ে। আবার কচু শাক খাওয়ার জন্য কিন্তু আমার বাড়িতে দুটো নারকেলও চলে এসছে, নারকেল দিয়েও একদিন কচু শাক করতে হবে, বুঝেছো তো? তো যাই হোক, চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আজকে আমি অনেক কাজ করে নিয়েছি। আর আমি যে প্রশ্নটা আজকে তোমাদের কাছে রাখলাম তার উত্তর কিন্তু দিও, বাঙালি কি সত্যিই তাদের ঐতিহ্যের কথা ভুলে গিয়ে আবার অন্য মানুষদের নকল করছে বেশি করে? তো অবশ্যই কিন্তু জানিও, বাঙালি নিজেদের ঐতিহ্যটা সত্যিই কি ভুলে যাচ্ছে? আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো ওয়াশিং মেশিনে যা কাচাকুচি করলাম, আর ভয়েতে ছাদে যাইনি, কারণ যে হারে বৃষ্টি পড়ছে মাঝে মাঝে। তো চলো আজকের ব্লগটা আমি কিন্তু এখানেই এন্ড করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, পাশে থেকো, সাথে থেকো। তো চলো টাটা।